ওই জন্য, ওই জন্য আমার ভিডিও মারি লিব, আমার ভিডিও মারি লিব ভাই, ইটা মালাউন হিন্দু, ইটা হিন্দু।
বাংলাদেশের উগ্র সাম্প্রদায়িক মৌলবাদীরা কি ভারতের সাথে যুদ্ধ করতে চাইছে? সিমান্তে উত্তেজনা সৃষ্টি করার প্রয়াস চলছে বাংলাদেশের তরফে। ডক্টর ইউনূস রাষ্ট্রীয় ক্ষমতায় থাকলেও দেশটা তুলে দিয়েছে জঙ্গিদের হাতে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের রাইফেল কেড়ে নেওয়ার চেষ্টা বাংলাদেশি পাচারকারীদের। ধারালো অস্ত্র নিয়ে আক্রমণেরও চেষ্টা করা হয়। ঘটনাটি ঘটেছে ত্রিপুরা রাজ্যের কৈলাসহর মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের ইন্দো বাংলা সীমান্তের 47 নং পিলারের কাছে। সূত্রের খবর, বাংলাদেশি পাচারকারীরা বিড়ি নিয়ে পালাবার সময় দুই বিএসএফ জওয়ান তাদের ধাওয়া করে। নোম্যান্স ল্যান্ডে দুই জওয়ানদের বাংলাদেশি পাচারকারী গ্রুপ বিডিআরের সামনে আক্রমণের চেষ্টা করে, রাইফেল কেড়ে নেওয়ার চেষ্টা চালায় তারা। এই ঘটনায় ত্রিপুরার কৈলাসহরের ইন্দো বাংলা সীমান্তে পরিস্থিতি থমথমে। অকথ্য ভাষায় গালিগালাজের পাশাপাশি হিন্দু মালাউন শব্দ শোনা যায় তাদের মুখে। ইন্দো বাংলা সীমান্তে এভাবেই উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে মৌলবাদী শক্তি কি ভারতের সাথে যুদ্ধ বাঁধাতে চাইছে? প্রশ্নটা রইল আম জনতার কাছে। জানান আমাদের কমেন্ট সেকশনে।